লোকসভা ভোটের আগেই চমক, অমৃত ভারত প্রকল্পে শিলান্যাস ও আধুনিকীকরণের উদ্বোধন। সামনেই লোকসভা নির্বাচন, তার আগেই গোটা দেশ জুড়ে অমৃত ভারত প্রকল্প। বাংলায় একের পর এক অত্যাধুনিক স্টেশন অমৃত ভারত প্রকল্পে ছোঁয়া লাগছে বাংলার একাধিক রেল প্রকল্পে। 26শে ফেব্রুয়ারি এই স্টেশন উন্নয়ন প্রকল্পের শিলান্যাস হয়। বিভিন্ন অনুষ্ঠান স্থলে একেবারে বিরাট পর্দায় এই শিলান্যাসের অনুষ্ঠান দেখানো হয়। সব মিলিয়ে এই প্রকল্পের আওতায় বাংলায় 17টি স্টেশন সহ 554টি স্টেশন, একাধিক রোড ওভারব্রিজ ও আন্ডারপাস নির্মাণ প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সব মিলিয়ে প্রায় 40,000 কোটি টাকার প্রকল্প। দেশের মোট 2139টি জায়গায় এই অনুষ্ঠান একসঙ্গে হয়। সামনে লোকসভা নির্বাচন, তার আগে গোটা দেশ জুড়ে অমৃত ভারত প্রকল্প। ট্রেন পথে হাজার হাজার মানুষ রোজ যাতায়াত করেন। স্টেশনের উন্নতি মানে বিরাট সংখ্যক রেলযাত্রীর স্বাচ্ছন্দ্যকে বৃদ্ধি করা। এদিকে এই অমৃত ভারত প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষকে এই অনুষ্ঠানে সামিল করা হচ্ছে। কার্যত মেগা প্রকল্পের একেবারে মেগা অনুষ্ঠান। এই অমৃত ভারত প্রকল্পের সূচনার মাধ্যমে দেশ জুড়ে সাড়া ফেলতে চাইছে কেন্দ্রের মোদী সরকার। বাংলার বিভিন্ন প্রান্তেও এই অনুষ্ঠান হয়, সেখানে প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছিল। রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার 5টি স্টেশনে এই অনুষ্ঠান হয়, যার মধ্যে রয়েছে তমলুক, মেচেদা, দীঘা, পাঁশকুড়া, হলদিয়া। সূত্রে জানা যায়, এদিন মেচেদাতে উপস্থিত ছিলেন তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী, হলদিয়াতে উপস্থিত ছিলেন বিধায়িকা তাপসী মণ্ডল, দীঘায় উপস্থিত ছিলেন সাংসদ শিশির অধিকারী। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় হলদিয়া পৌর পাঠভবনের স্কুলের ছাত্রছাত্রীরা। তারা অঙ্কন, নৃত্য, গান, কবিতা পরিবেশন করেন। খড়গপুর ডিভিশন রেলওয়ের পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করা হয়। হলদিয়াতে তাপসী মণ্ডল বলেন, হলদিয়া থেকে চেন্নাই বহু মানুষ যান চিকিৎসার জন্য। হলদিয়া চেন্নাই এক্সপ্রেসটি বন্ধ রয়েছে, সেই যাতে দ্রুত চালু করা যায় তার জন্য আমি লিখিতভাবে চালিয়ে জানিয়েছি। এছাড়াও হলদিয়া দোরো কৃষ্ণনগরের হল্ট স্টেশনের দীর্ঘদিন দাবি ছিল, সেই দাবি মেনে তমলুক লোকসভার সাংসদ টাকা বরাদ্দ করেছিলেন, সেই অনুযায়ী কাজের টেন্ডার শেষ হয়েছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে বলে জানালেন।
का रीडेवलपमेंट विश्व के रेलवे इतिहास में अभूतपूर्व है। इतना बड़ा संकल्प केवल प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ही ले सकते हैं और इस संकल्प को सिद्धि तक ले जाने के लिए कड़ी मेहनत, लगातार रिव्यू, सदैव मार्गदर्शन, सभी बाधाओं को दूर करना, ऐसी तपस्या केवल एक तपस्वी प्रधानमंत्री ही कर सकते हैं।
विकसित भारत निर्माण के संकल्प को सिद्धि तक पहुंचाने के लिए देश भर में अत्याधुनिक इंफ्रास्ट्रक्चर के निर्माण का जो महाअभियान प्रधानमंत्री।
माननीय मंत्रीगण, सांसदगण, विधायकगण, मीडिया के साथी और देश भर में 2000 से अधिक स्थानों पर जुड़े महानुभाव, आप सभी का विश्व के सबसे बड़े स्टेशन रीडेवलपमेंट कार्यक्रम में आज हार्दिक स्वागत है। एक साथ 1300 स्टेशन का रीडेवलपमेंट विश्व के रेलवे इतिहास में अभूतपूर्व है। इतना ही ले सकते हैं और इस संकल्प को सिद्धि तक ले जाने के लिए कड़ी मेहनत, लगातार रिव्यू, सदैव मार्गदर्शन, सभी बाधाओं को दूर करना, ऐसी तपस्या केवल एक तपस्वी प्रधानमंत्री ही कर सकते हैं। ये हमारी जनरेशन का गौरव है कि ऐसे तपस्वी प्रधानमंत्री जी आज देश में रेलवे का कायाकल्प कर रहे हैं। कुछ महीनों पहले प्रधानमंत्री जी ने 508 स्टेशनों का भूमि पूजन किया था। इन सभी स्टेशन पर अच्छी प्रोग्रेस है, काम तेजी से चल रहा है। आज 554 स्टेशन का भूमि पूजन माननीय प्रधानमंत्री जी करेंगे। इन सभी स्टेशनों पर भी तेजी से काम करने का संकल्प लेंगे। आगामी महीनों में प्रधानमंत्री जी ने रेलवे में कई नए रिकॉर्ड बनाए। 31,000 किलोमीटर नई रेलवे लाइन बनी है, यानी इटली और फ्रांस जैसे देशों के रेलवे नेटवर्क में जितनी रेलवे लाइन है उससे ज्यादा रेलवे लाइनें पिछले 10 वर्षों में भारत में मोदी जी ने जोड़ी है। 2014 में मात्र 4 किलोमीटर प्रतिदिन नई रेलवे लाइनें बनती थी। आज माननीय गवर्नर 20 एलजी साहब और गवर्नर साहब जुड़े हैं इस कार्यक्रम में। माननीय मुख्यमंत्रीगण 11 स्थानों पर जुड़े हैं, 11 राज्य, 1196 विधायक। कई दिनों तक कार्यक्रम में स्कूल के छात्रों ने भाग लिया। करीब पिछले 20-25 दिन से कार्यक्रम चल रहा है, जिसमें छात्रों ने एक विकसित भारत की कल्पना में कैसे उनका स्टेशन बनेगा, कैसे वो रेलवे में देखते हैं, उस विषय को लेके क्विज हुए, ड्राइंग हुए, डिबेट कॉम्पिटिशन्स हुए और कई जगह ड्राइंग कॉम्पिटिशन्स हुए। छात्रों ने बहुत बड़ी संख्या में भाग लिया।
এখানে সবাই আজকে উপস্থিত হয়েছে। আমাদের স্কুলে, আমার স্কুল পৌর পাঠভবন এবং আমাদের সবারই স্কুলে essay competition, drawing competition, speech competition হয়েছিল বিকশিত ভারত অ্যান্ড বিকশিত রেল, আমাদের প্রাইম মিনিস্টারের অনুপ্রেরণায়। আমরা সবাই এসে, স্পিচ, ড্রয়িংয়ে কোনো না কোনো পজিশন, সবাই পজিশন হলে আমাদের এখানে এসে খুবই ভালো লাগছে এবং আমরা খুব প্রাউড ফিল করছি।
নাম প্রিয়াশা দাস, পৌরপাঠ ভবন স্কুলের দশম শ্রেণীর ছাত্রী।
আমি মোনালিসা হাজরা। নমস্কার, আমি মোনালিসা হাজরা, পৌরপাঠ ভবন স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। আমি আজকে উপস্থিত হয়েছি এখানে আমাদের স্কুল থেকে বিভিন্ন কম্পিটিশানের উদ্যোগ নেওয়া হয়েছিল এবং ড্রয়িং, এসে, প্রবন্ধ রচনা প্রভৃতির অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া হয়েছিল। তার ফলে কিছু না কিছু জন কিছু না কিছু পজিশন গ্রহণ করেছে এবং এছাড়াও আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের ভারতীয় রেল এবং বিকশিত ভারত 2047 এই উদ্যোগে নিয়েছেন। এর ফলে আমাদের ভারত অনেকটা উন্নত দেশে পৌঁছাবে, এই আশা রাখি। ধন্যবাদ।
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের ভারতবর্ষের রেল মিনিস্টার অশ্বিনী বৈষ্ণবজিকে। আমরা এখান থেকে এই সমস্ত যে যা প্রপোজাল পাঠিয়েছিলাম ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসেবে, আপনারা জানেন এই পশ্চিমবাংলায় আমরা যারা বিরোধী রাজনৈতিক দলে, এই পশ্চিমবাংলার সরকার কোনোভাবেই কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলোকে সফল রূপায়ণ করার জন্য প্রতিনিয়ত বাধা দান করে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি অশ্বিনী বৈষ্ণবজিকে ধন্যবাদ জানাবো। এই সমস্ত বাধা কাটিয়ে উনি আমাদের এই পশ্চিমবাংলার বিভিন্ন রেলওয়ে স্টেশনগুলিকে উন্নতিকরণ প্রকল্পের কাজ উদ্যোগ গ্রহণ করেছেন। অনেক হল স্টেশনের উনি পারমিশন করেছেন এবং আন্ডারগ্রাউন্ড রোড, ওভারব্রিজ এই পশ্চিমবাংলাবাসীকে উপহার দিচ্ছেন। তাদের বিভিন্ন সময় রেল দুর্ঘটনার মতো যে সমস্ত ঘটনা ঘটে তার থেকে মানুষকে অব্যাহতি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য এই কাজগুলো তিনি নিয়েছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাবো। আমার এই হলদিয়া এই স্টেশনটি আমরা অনেক, আমাদের স্বপ্ন ছিল হলদিয়া বন্দর সংলগ্ন এই স্টেশন। এক সময় আমরা ভাবতাম যে এটা আমাদের স্বপ্নের হলদিয়া। সেই হলদিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেমন বন্দরের ডেভেলপমেন্ট প্রয়োজন, সেই সঙ্গে সঙ্গে রেল স্টেশনগুলির ডেভেলপমেন্ট প্রয়োজন। আমাদের এখানে হলদিয়াতে এই স্টেশনের যে স্ট্রাকচার রয়েছে, এখানে ভালোভাবে আবার যারা যাত্রীগণ তারা এসে বসার এবং বিভিন্ন সুবিধে পাওয়ার মতো তার নেই। কোনোভাবে স্টেশনে ট্রেন ছুট হয়ে গেলে তাদের থাকার নিরাপত্তা, নিরাপদভাবে থাকার ব্যবস্থা ছিল না, সেই কাজগুলো আগামী দিনে হবে এবং চারদিকে রোড, স্টেশনে যাওয়া আসার রাস্তাঘাট এবং তার সঙ্গে সঙ্গে স্টেশনের সঙ্গে সঙ্গেই অন্যান্য যে সমস্ত ট্রান্সপোর্টিং ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো আরও বেশি উন্নতিকরণ হবে। রেলপথে বাণিজ্যিক ব্যবস্থাও হবে এই আশা রাখি এবং আমাদের এই হলদিয়ার আরও বেশি উন্নয়ন হবে আমি এটা মনে করছি।
হলদিয়া থেকে নতুন কোনো ট্রেনের কোনো শুভাগমন হওয়ার চান্স আছে?
আমি হলদিয়ার থেকে আমাদের এইখানে বন্ধ হয়ে যাওয়া রেল যেটা ছিল হলদিয়া চেন্নাই, যেটা হলদিয়া শুধু না, এই পূর্ব মেদিনীপুরের অনেক মানুষ, বিশেষ করে তমলুক, কাঁথি এই এলাকার মানুষজন যারা চিকিৎসার জন্য চেন্নাই যেতেন এবং বিভিন্ন জায়গায় বাইরে যেতেন, তাদের অনেক দিনের দাবি ছিল এই রেল স্টেশনটা চালু, রেলটা চালু করার। এবং লোকাল ট্রেন, বেশ কিছু ট্রেন যারা কর্মসংস্থানের জন্য বিভিন্ন জায়গায় যান, যেমন হলদিয়া পাঁশকুড়া, হলদিয়া মেদিনীপুর, হলদিয়া খড়গপুর, এরকম লোকাল কিছু ট্রেন চালানোর জন্য আমি মিনিস্টারকে চিঠি দিয়েছিলাম। উনি এগ্রি করেছেন। আমি আশা রাখছি উনি আগামী দিনে এই ট্রেনগুলি সত্বর এখানে চালু করে এই হলদিয়াবাসী সহ পূর্ব মেদিনীপুরের প্রায় 1/3 অধিবাসী যারা তমলুক এবং যে কাঁথি জেলা, কাঁথি সংসদের এলাকা, দুটো লোকসভা এলাকার মানুষকে উপকৃত করবে। আমি তাদের জন্য মিনিস্টারকে আবারও ধন্যবাদ জানাবো, তিনি যাতে সত্বর এই ব্যবস্থাগুলো করেন, তিনি এগ্রি করেছেন, সত্বর যাতে ব্যবস্থা করেন তার জন্য।
দিদি, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তর নামে যে সতীশচন্দ্র সামন্ত হল স্টেশন রয়েছে, এটাকে আধুনিকীকরণ এবং এটাকে পূর্ণাঙ্গ স্টেশনের দাবি জানিয়েছেন।
সাংসদ দিব্যেন্দু অধিকারী উনিও জানিয়েছেন এবং সেই সঙ্গে আমিও চিঠি দিয়েছি। আমি একেবারে বর্তমানে আপনারা জানেন আমি একটা রাজনৈতিক দলের প্রতিনিধি, আমি ভারতীয় জনতা পার্টির বিধায়ক, টিকিটে জেতা বিধায়ক। সেই সঙ্গে তমলুক আমাদের যে সাংগঠনিক জেলা পার্টির সিস্টেমে, সেই সাংগঠনিক জেলার সভাপতিত্ব করছি। তাই এই তমলুক সাংগঠনিক জেলা যে সমস্ত হল স্টেশনগুলি আছে এবং কিছু জায়গায় নতুন হল স্টেশন তৈরি করার জন্য আমি আবেদন দিয়েছি, মিনিস্টারের কাছে চিঠি পাঠিয়েছি এবং এগুলিকে নতুন রূপে সাজিয়ে তোলা এবং আধুনিকরণ করার জন্য বিশেষভাবে উদ্যোগ নেওয়ার জন্য আমি চিঠি দিয়েছি। আমি আশা রাখছি উনি এটা সত্বর পারমিশন করবেন, পারমিট করবেন।
দোরো কৃষ্ণনগর হল স্টেশনের দাবি নিয়ে বেশ কয়েকদিন বা কয়েক মাস আগে একটা দাবি উঠেছিল এবং সাংসদ কিছু টাকাও বরাদ্দ করেছিলেন, সেই কাজটা কবে অবস্থায় দাঁড়িয়ে?
ওই কাজটা রেল মিনিস্টার পারমিশন করেছেন, অর্ডারও করেছেন, ওটা টেন্ডার চলছে এবং ওটা কাজ সত্বর শুরু হবে।
বলবেন?
আমন্ত্রণ এখনও পাইনি, সম্ভাবনা আছে।
না, আপনি যে বলছিলেন যে সামনেই প্রধানমন্ত্রী আসছেন, তার সঙ্গে একটা দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে,
সে তো সভাতে নাও হতে পারে, অন্য কোথাও হতে পারে।
হওয়ার সম্ভাবনা আছে।
ওখানে কি যোগদান করার কোনো?
এখনও কোনো তারা পাইনি।
দাদা, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করতে চান রাজ্য সরকার, কি বলবেন?
সে তো রাজ্য সরকারের ব্যাপার।
আরেকটা ব্যাপার দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় নন্দকুমার থেকে ময়নার রেলপথ শিলান্যাস করেছিলেন, তার কি কোনো বাস্তবায়িত হতে পারে?
জমি জট বাস্তবতা এ নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি, রেলও চিন্তাভাবনা করেছে। নন্দীগ্রাম রেলপথ যেরকম বন্ধ হয়ে গেছিলো, তারও কাজ শুরু হয়েছে, সেখানেও সমস্যা দেখা যাচ্ছে। আগামী দিনে নিশ্চিতভাবে এই মুহূর্তে এটা কমেন্টস করার মতো জায়গায় নেই, কেননা এটা সম্পূর্ণভাবে রেল বিবেচনার ক্ষেত্রে রেখেছে। আর আমি সাংসদ হিসেবে আমার দাবি রেলকে জানিয়েছি, রেলমন্ত্রীকে ব্যক্তিগতভাবে বলেছি, তিনি কথা দিয়েছেন। আর জানেন সামনেই নির্বাচন, আর অল্প কয়েকদিনের মধ্যে এই ধরনের কিছু কাজ বা এই ধরনের ঘোষণা করা যায় না। অতএব নিশ্চিতভাবে আমার দাবি থাকবে, এর বাস্তবিকতাও থাকবে। এটা আমি
এই বছরও কি আপনি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেবেন?
কে প্রার্থী হবে, কে জিতবে, কে হারবে, তো অনেকে রাজনৈতিক দল তার সিদ্ধান্ত করবে, আর জনগণ, জনদেবতা তারা ভোট দেবেন।
সন্দেশখালী নিয়ে বারবার বল
দেশের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ মানে এটা রাজনৈতিক সাক্ষাৎ হতে পারে, তার নিশ্চয়ই নয়। আমি আমার দাবির কথা বলতে পারি, আমি আমার এলাকার উন্নয়নের কথা বলতে পারি। আমি তো বললাম সতীশবাবুর নামে হল স্টেশনকে পূর্ণাঙ্গ রূপে স্টেশন রূপ দেওয়ার জন্য বলবো, বা অনেক কিছুই থাকতে পারে। হ্যাঁ,
দাদা, এই সন্দেশখালী নিয়ে বারবার বলা হচ্ছে যে নন্দীগ্রামের ছায়া, সত্যি কি সন্দেশখালী, সত্যি কি নন্দীগ্রাম এবং
সন্দেশখালিতে যা ঘটেছে, যা ঘটছে, এটা সভ্যতার লজ্জা বলে আমি মনে করি।
না, সেটার সঙ্গে কি নন্দীগ্রামের কোনো সম্পর্ক আছে, মিল আছে?
সন্দেশ নন্দীগ্রামের কোনো মিল, অর্থাৎ নন্দীগ্রাম আন্দোলন যেটা ছিল আর সন্দেশখালীর আন্দোলন এক শাসকের বিরুদ্ধে একইভাবে?
সেদিন আর এদিন আমি এক করে ফেলবো না, কেননা আমি একটা কথাই বলবো, সন্দেশখালিতে যা ঘটছে বা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয়। সারা পৃথিবী কাছে আমাদের মাথা হেঁট হয়ে গেছে।
দাদা, রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে কোথাও দেখা যায় না, রাজীব কুমার এখন দলের প্রেসিডেন্ট, মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন।
সেটা আমি ওনাকে, উনি বলতে পারবেন, আমি কেন বলতে পারবো? ও দায়িত্ব তো আমাকে দেয়নি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।